দুই হাজার তেইশ সালের অক্টোবরের সাত তারিখে হামাসের ইসরায়েলের অভ্যন্তরে হামলায় প্রায় বারোশো মানুষ মারা যাওয়ার পর ইসরায়েল ফিলিস্তিনিদের উপর ক্রমাগত বোমা বর্ষণ এবং স্থল অভিযান পরিচালনা শুরু করে। ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজারের বেশি ফিলিস্তিনি মানুষ মারা যায়, যার বেশিরভাগই নারী এবং শিশু। ইসরায়েল এবং তাদের সবচেয়ে বড় সমর্থক যুক্তরাষ্ট্র হামাসকে একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করে। তাই হামাসের সাতই অক্টোবরের হামলাকে একটা সন্ত্রাসী হামলা হিসেবে চিহ্নিত করে তারা হামাসকে নির্মূল করার নামে ইসরায়েল এখন ফিলিস্তিনিদেরকে এক প্রকার জাতিগত নিধন করছে গাজা এলাকা থেকে। পুরো মধ্যপ্রাচ্যে একমাত্র ইরান আর ইয়েমেনের হুতিরা হামাস এবং ফিলিস্তিনিদের পক্ষে সরাসরি কথা বলছে। হুতিরা নিজেরাই তেমন একটা শক্ত না, তার উপর সৌদি আরব গত আট নয় বছর ধরে হুতিদেরকে ক্রমাগত বোমা মেরে প্রায় ধ্বংস করে দিয়েছে। এরপরও ওরা ওদের যা আছে তাই নিয়ে আমেরিকা, ইউরোপের মতো পরাশক্তিদের চ্যালেঞ্জ দিয়ে লোহিত সাগরে ইসরায়েলমুখী সব জাহাজ চলাচল বন্ধ করে দিয়েছে। তুরস্কের Erdogan মাঝে মাঝে ইসরায়েলের বিরুদ্ধে দুই একটা হম্বিতম্বি বক্তৃতা দিয়েই ফিলিস্তিনিদের প্রতি তার সমর্থন প্রকাশ শেষ করেন। ইসরায়েলের তেলের সবচেয়ে বড় উৎস হচ্ছে মুসলিম দেশগুলো। সৌদি আরব আর আরব আমিরাত প্রকাশ্যে বা অপ্রকাশ্যে ইসরায়েল আর আমেরিকার বন্ধু। মিশর প্রতি বছর আমেরিকা থেকে শত শত মিলিয়ন ডলারের সামরিক সহায়তা পেয়ে থাকে এক ধরনের ঘুষ হিসেবে। এই ঘুষের বিনিময়ে মিশর ইসরায়েলের সাথে বন্ধুত্ব বজায় রাখে আর মধ্যপ্রাচ্যে আমেরিকার চামচামি করে থাকে। লেবানন এবং জর্ডান ইসরায়েলের সীমান্তবর্তী দুই দেশ। দুই দেশে ফিলিস্তিনিদের প্রতি সহানুভূতিশীল, কিন্তু দুটি দেশেই সামরিকভাবে দুর্বল, তাই তারা কোনোভাবেই ইসরায়েলের সাথে লড়তে যাবে না। তো এ ধরনের একটা অবস্থায় ফিলিস্তিনিদের মতো একটা পরাধীন দেশ, যাদের সবকিছু ইসরায়েল নিয়ন্ত্রণ করে, তারা কিভাবে লড়াই করবে ইসরায়েলের সাথে? ইসরায়েল প্রায় পোড়ামাটি নীতি অনুসরণ করে অসহায় ফিলিস্তিনিদের নির্মূল করে দিচ্ছে। এমন না যে আরব রাষ্ট্রগুলো কখনো ইসরায়েলকে মোকাবেলা করার চেষ্টা করেনি। ইসরায়েলের জন্ম থেকে বেশ কয়েকবার আরব রাষ্ট্রগুলোর সাথে ইসরায়েলের যুদ্ধ হয়েছিল। প্রতিটি যুদ্ধে ক্ষুদ্র ইসরায়েল আক্রমণকারী সব আরব রাষ্ট্রগুলোকে শোচনীয়ভাবে পরাজিত করে। ইসরায়েল আরব রাষ্ট্রগুলোকে শুধু পরাজিত করে ক্ষান্ত হয়নি, মিশরের বিশাল সিনাই অঞ্চল এবং সিরিয়ার গোলান উপত্যকাও দখল করে নেয় তখন। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের জন্মের পরপরই মিশর, সিরিয়া, ইরাক, জর্ডান, লেবানন এবং সৌদি আরব মিশরের কমান্ডের অধীনে ইসরায়েলকে আক্রমণ করেন। এই যুদ্ধের পর ইসরায়েল ফিলিস্তিনিদের আরো অনেক এলাকা দখল করে নেয়। এরপর থেকে আরো অনেকবার আরব দেশগুলোর সাথে ইসরায়েলের যুদ্ধ হয় এবং প্রতিটি যুদ্ধে ইসরায়েল জিতে যায়। এরপর অনেকগুলো দেশ যেমন মিশর, জর্ডান, তুরস্ক এবং সম্প্রতি আরব আমিরাত ইসরায়েলকে মেনে নেয় এবং তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। আমরা মুসলমানরা নামাজের পর মুসলিম উম্মার জন্য দোয়া করি, সারা বিশ্বের মুসলমানদের সমৃদ্ধির জন্য দোয়া করি, কিন্তু সারা বিশ্বের মুসলমানদের প্রকৃত অবস্থাটা আসলে কেমন? সৌদি আরবের সৌদ বংশ শত বছর ধরে রাজত্ব করে চলেছে। মানুষের কোনো মত প্রকাশের অধিকার নাই, নিজের মতো কথা বলার বা লেখার অধিকার নাই, নিজের ইচ্ছে মতো কাপড় চোপড় পরার অধিকার নাই। কয়েকদিন আগ পর্যন্ত মেয়েরা গাড়ি চালাতে পারতো না। রাজা এবং রাজপুত্রদের শত শত পত্নী এবং উপপত্নী আছে। ইরানের শাসন হচ্ছে কাঠ মোল্লাদের হাতে। সেখানে নৈতিক পুলিশ নামে এক ধরনের পুলিশ বাহিনী আছে, যারা মেয়েদের কাপড় চোপড় পরা পছন্দ না হলে ধরে নিয়ে যায় এবং কখনো কখনো অত্যাচার করে মেরে ফেলে। Afghanistan, Iraq, Syria, Somalia, Lebanon, Libya, Sudan, Armenia, Azerbaijan সহ অসংখ্য মুসলিম দেশ প্রায় নিয়মিত যুদ্ধ চলছে। হয় নিজেদের মধ্যে গৃহযুদ্ধ কিংবা প্রতিবেশী মুসলিম দেশের সাথে যুদ্ধ। বাংলাদেশ, পাকিস্তান, তুরস্ক, মিশরের মতো দেশগুলোতে গণতন্ত্রের নামে চলছে হয় স্বৈরতন্ত্র কিংবা সামরিক বাহিনীর পরোক্ষ শাসন। একটা মুসলিম দেশও একটা সমৃদ্ধ এবং শক্তিশালী দেশ হিসেবে বিশ্বমঞ্চে আবির্ভূত হতে পারেনি।